আসসালামু আলাইকুম, ANIK welding technical training centre থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম। তো আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম একটু ডিফারেন্ট। যেহেতু আমরা MIG FCAW এই ওয়েল্ডিংটা সবাই শিখতে চাই, কারণ আমরা জানি ইউরোপে এটা চাহিদা বেশি, আর এখন অনেক মানুষই ইউরোপের দিকে মনে করেন মনোযোগ দিয়ে রাখছে যে কবে ইউরোপ যাবে। তো ইউরোপ যেতে যাইতে হলে অবশ্যই FCAW বা MIG এটার তুলনা নাই, মানে এটা অন্তত শিখা যাওয়াটা উচিত, কিন্তু অন্য কোনো কাজ না হয় শিখে। তো এই ওয়েল্ডিংটা শিখতে হইলে আমাদের এই জায়গায় সর্বপ্রথম কি এর দরকার আছে? গ্যাসের। সর্বপ্রথম কিসের দরকার আছে? গ্যাসের। কারণ গ্যাস ছাড়া আমরা জানি এই ওয়েল্ডিং এর কোনো ভ্যালু নাই। ওকে, কারণ যেহেতু আমাদের গ্যাসের দরকার আছে, গ্যাস যদি না থাকে বা গ্যাস সেট আপটা আমরা কিভাবে করব এইসব বিষয়ে আজকে আলাপ আলোচনা করব। আমাদের দেখেন কন্ট্রাক্টিভ হোল্ডারে এক কিছু ছিদ্র আছে, এদিক দিয়ে হলে গ্যাসগুলা কি সাপ্লাই হয়, এদিক দিয়ে কি গ্যাসগুলা বের হয়, কারণ গ্যাসগুলা তো মূলত এদিক দিয়ে আসে, আসার পরে বের হয় কোন দিক দিয়ে? এই যে এই হোলগুলা দিয়ে, এই ছোট ছোট ছিদ্র আছে এদিক দিয়ে।
এদিক দিয়ে
অনেক সময় দেখা যায় আমরা ওয়েল্ডিং করতে করতে এটার মধ্যে জ্যাম হয়ে যায়, তখন কি হয় গ্যাসটা সাপ্লাই দিতে পারে না, তখন আমরা এটা ফেস করি কি পরোসিটি পড়ে যায়।
যেমন
আমাদের দেশ এলাকায় মুড়ি বাজে না, যেমন গাজরের ছিদ্র না, সেম ওই রকম আমরা ছিদ্র ফলো করি না, ওটার নাম হলো পরোসিটি।
হ্যাঁ,
তো ওই এটা পড়ার একটাই কারণ গ্যাস। গ্যাসটা যদি পরিপূর্ণভাবে এই জায়গায়, যে জায়গায় আপনি ওয়েল্ডিং করবেন, ফিউশন করবেন, এই জায়গায় যদি পরিপূর্ণভাবে গ্যাসটা সাপ্লাই না হয় তাহলে ওয়েল্ডিং হবে না। কি ফেস করবো আমরা? পরোসিটি পড়বে। যদি গ্যাসটা ঠিকমতো সাপ্লাই না দেয় কি হবে? পরোসিটি পড়বে। দুইটা কারণে গ্যাস সাপ্লাই না দিতে পারে। আমি ওয়েল্ডিং করতেছি, গ্যাস আমাদের তো এই যে বোতল সিস্টেম, ওইদিকে গ্যাস শেষ, বা যে কোনো কারণে আমাদের চাবিটা অফ, ওকে। তারপরে দেখা যায় কি আরেকটা কারণ আছে, ওই কারণটা হলো দেখা যায় যখন আমরা ফিউশন করব এটা থেকে দশ এম এম, দশ থেকে পনেরো এম এম দূরত্বে রাখবো, তাহলে যেহেতু গ্যাসটা এদিক দিয়ে বের হয়, তার মানে এই গ্যাসটা যখন বের হইব তখন এই জায়গায় কি সম্পূর্ণভাবে ফিউশনটা করতে সাহায্য করবে। কিন্তু যখন আমি দূরত্বে ধরবো, যখন আমি দূরত্বে ধরবো তখন গ্যাসটা তো এদিক দিয়ে বের হইতেছে, যখন বের হইব তখন কিন্তু গ্যাসটা এই জায়গায় পৌঁছাবে না। যখন গ্যাসটা এই জায়গায় না পৌঁছাবে তখন কি হবে?
হবে না,
পরোসিটি পড়বে। কারণ এই জায়গায় ধরা যে কথা আর গ্যাস বন্ধ করে রাখা একই কথা। তাইলে পরোসিটি পড়ার মূল কারণই হলো কি গ্যাস, আর কোনো কারণ নাই। ওভারহিট হইলে জবটা কি হইব, এই যে ওয়েল মেটালটা আছে এটা জ্বলে যাবে, কিন্তু পরোসিটি পড়বে না। পরোসিটি পড়ার মূল কারণ হলো গ্যাস, হলে গ্যাস বন্ধ, আর নাহলে এটার ভিতরে ময়লা আছে। ওই যে ছিদ্রগুলো আমরা দেখাইলাম ওইগুলাতে গ্যাস সাপ্লাই দিতে পারতেছে না, আর না হয় আমরা কি করছি গ্যাস নজলটা আমরা দূরে দূরে।
দূরে ধরার কারণে এটা গ্যাস সাপ্লাই দেয় নাই, এর জন্য কি পরোসিটি পড়ছে। পরোসিটির আর কোনো কারণ নেই। ওকে, তো গ্যাস সেট আপটা আমাদের অবশ্যই অবশ্যই মাথার ভিতরে রাখতে হইব। যখন পরোসিটি পড়বো তখনই আমার মাথায় ঢুকে দেবো মনে গ্যাসে কোনো একটা প্রবলেম হচ্ছে, তখন আমি দেখবো যে গ্যাস আছে কিনা বা গ্যাস নজরটা দূরে ধরছি কিনা। তো দর্শক সবাই বুঝবেন যে আসলে গ্যাস ছাড়া সিউট সিউট ওয়েল্ডিং এ পরোসিটি পড়বে, এটা হান্ড্রেড পার্সেন্ট। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।